নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সেই জন্যই তোমাদের জন্য রোজ রোজ একটা করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারছি। আর তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমার তোমরা আমার ভিডিওটা দেখে মূল্যবান সময় দিয়ে আমাকে অনেক উপকৃত করছো। এইভাবে তোমরা পাশে থেকো, আমিও তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকে শুরু করি। দেখো, মেয়ের স্কুলের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আমি তোমাদের কয়েকদিন আগেই বলছিলাম যে আমার মেয়ের স্কুলের ড্রেস চেঞ্জ হবে। হাউস ড্রেসও চেঞ্জ হয়েছে, সেটা তো আগেই দেখিয়েছি, এবং নর্মাল ড্রেসটাও দেখো চেঞ্জ হয়েছে। আগে ওদের স্কার্ট ছিল, লেগিংস স্কার্ট আর উপরে শার্ট ছিল, এখন সেটা প্যান্ট হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর লাগছে। আজকে থেকে ও সেই ড্রেসটা পরতে যাচ্ছে, পরে যাচ্ছে স্কুল। আর এদিকে দেখো শরৎকাল এসে গেছে, কাশফুলও ফুটে গেছে। তো কয়েকটা কাশফুল আমাকে মেয়ে এনে দিয়েছে বাইরে থেকে। কি সুন্দর লাগছে না, নীল আকাশ সাথে কাশফুলটা এত সুন্দর একটা কম্বিনেশন। আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম ঠিক কোন জায়গাটা এটা অ্যাপ্রোপ্রিয়েট লাগে। তো দেখলাম দেখো নীল আকাশের নিচেই এই কাশফুলটা সুন্দর মানাচ্ছে। শরৎকাল তো, নীল আকাশ আর কাশফুল একদম পারফেক্ট কম্বিনেশন। তো চলো কাজ করতে হবে, কাশফুল দেখিয়ে দেখলে তো হবে না, বাড়ির কাজগুলোও রয়েছে, সাথে তোমাদের সাথে তোমাদেরকেও অনেক কিছু শেয়ার করতে হবে। তোমাদের আমি চন্দ্রগ্রহণের ভিডিওটা দিইনি, আমি ক্লিপ তুলে রেখেছিলাম, খুব একটা ভালো করে ক্লিয়ারেন্স আসছিল না, তবে আমি কিছুটা তুলে দিয়েছি, তুলে রেখেছিলাম। আমি জেগেছিলাম, আমার মেয়ে হাজব্যান্ড সবাই জেগেছিল। তো তোমাদের জন্যই এটা করা, কিছুটা তোমাদের দেখাতে পারবো, কিন্তু খুব একটা ভালো হয়নি, আমার নিজেরই ঠিকমতো পছন্দ হয়নি, তবুও আমি শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে। যেটুকুনি রেখেছি দেখো হালকা বোঝা যাচ্ছে, ফোনেতে অতটা সুন্দরভাবে আসছিল না, সামনেভাবে সামনে দেখলে অনেকে দেখেছো হয়তো। তো চলো এবার, তোমরা কোনো দিন গরম মুড়ি খেয়েছো? গরম মুড়ি মানে ধরো মুড়ি তো আমাদের ফ্রাই করে রাখাই থাকে, কিনে আনি, সেটাকে যখন খাওয়া হয় তখন আবার কড়াইতে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মুড়িটাকে ভেজে নিই, এত টেস্টি লাগে। প্লিজ যারা খাওনি তারা একবার ট্রাই করে দেখো। নর্মাল যে মুড়িটা মেখে খাওয়া হয় আর কড়াইতে খাওয়ার আগে একবার ফ্রাই করে নেওয়া, একদম টেস্ট চেঞ্জ হয়ে যায়, এটার স্বাদ অনেকটা বেড়ে যায়। আর সাথে একটু পেঁয়াজ, একটু শসা, টমেটো, যে যেরকম নেবে, চানাচুর সব কিছু দিয়ে মুড়িটা মিক্সড করে নেবে। শুধুও যদি মুড়িটা তেল দিয়ে এরকম গরম করে সেটাও ভালো লাগবে, কিন্তু যদি একটু কেউ মশলা ভাদার খাওয়ার ইচ্ছা হয়, সাথে তোমরা চানাচুর, পেঁয়াজ, আমি যেমন দেখো আলু ভেজেছি, একটু আলু ভেজে অ্যাড করেছি, শসা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি নিইনি, কারণ আমার চানাচুরটা খুব ঝাল ছিল, তো তার জন্য নিইনি। তো এগুলোকে সমস্ত কিছু মিক্সড করে যদি খাও না, মুখের স্বাদ এতটাই মানে টেস্ট চেঞ্জ হয়ে যাবে, বারবার খেতে ইচ্ছা করবে। তো মুড়ি যারা ভালোবাসো না তারাও মুড়িকে ভালোবাসতে শুরু করবে। আমি কিন্তু মুড়ি প্রচণ্ড ভালোবাসি, যেরকমভাবে মুড়ি খাওয়া যায় আমি ট্রাই করে করে দেখি, বিভিন্ন রকমভাবে মুড়ি খাই আমি, মুড়ি আমার ফেভারিট। তো তোমাদেরকে আমি দেখাই, আমি একটা সেদিনকে বেরিয়েছিলাম একটু, অনেক দিন বাড়িতে বোর লাগছিল, তো মামার বাড়ি গিয়েছিলাম। এর আগেও আমার মামার বাড়ির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা এর দেখে আসবে। তো আবার দু একদিনের জন্য ভাবলাম চলো ঘুরে আসি। তো এটা সেই মামার বাড়িতেই তোমাদের তোলা ভিডিও। দেখো কত সুন্দর জায়গাটা, মামার বাড়ির গ্রামটা এত সুন্দর। মানে আমি তো গ্রামে থাকি, আমি তো গ্রামের ভিডিও তোমাদের শেয়ার করি, কিন্তু এই জায়গাটা যে এতটা সুন্দর তোমরা যদি দেখো বুঝতে পারবে আমার কথাটা মিথ্যে না। আমি তোমাদের দেখাবো, শুধু এই ভিডিওটাতে তোমাদের আমি সবটা দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তার জন্য আমি এর যে পরের ভিডিওটা আসছে, তোমরা প্লিজ এই পরের ভিডিওটা একটু দেখো, তাহলে বুঝতে পারবে। তোমাদের একটা সুন্দর জায়গা আমি শেয়ার করব, এবং জায়গাটা আমি এই ভিডিওতে তোমাদের একটু দেখিয়ে রাখছি, তোমরা একটু দেখে রাখবে। দেখো গেটটা খুলে আমরা বেরোবো একটু বাইরের দিকে, সেই জায়গাটাতেই যাচ্ছি। এমন একটা সুন্দর জায়গা। আর বাড়ির সামনে দেখো কত বড় বড় ছাগল, এত বড় বড় ছাগল আমাদের এদিকে নেই। এই যে সামনে বাড়িটা দেখছো, ছাগলটা ওদেরই, এই এদেরই ছাগল, এদের বাড়িতে ছাগল আছে, অনেক ছাগল আছে, ওরা এইভাবে পোষে, যত্ন করে। তো সেইগুলোই, সেই ছাগলগুলোই বাইরে দিয়ে যাচ্ছিলো, খুব বড় বড়, আমার বেশ ভালো লাগলো, সেই জন্য আমি একটুখানি ক্যাপচার করে নিলাম। তো চলো একটু ঘুরে আসি মামার বাড়ির গ্রামটা, তোমাদের একটু দেখাই। এত স্পেশাল একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে নিম পাহাড়। এখন আর সেটা পাহাড় নেই, কারণ এখন সেটা জায়গা বসতি হয়ে গিয়ে পুরো জঙ্গলটা রয়েছে। আর এদিকে দেখো গোপাল সোনা বাড়ি যাচ্ছে। যে গোপালটা আমার বাড়িতে বেড়াতে এসেছিলো, সেই গোপালটা মাইমাদের বাড়িতেও বেড়াতে এসেছিলো। তার আসল বাড়ি এখন সে নিজের জায়গায় যাচ্ছে। তোমাদেরকে আবার কিন্তু আমি গোপালের দর্শন করিয়ে দিলাম। আমার আমার সাথেও গোপালের আবার দর্শন হয়ে গেল এবং তোমাদের সাথেও হয়ে গেল। আমার পরিবারে থাকার জন্য তোমাদের কিন্তু এটা একটা সুবিধা হচ্ছে, এটা কিন্তু মানতেই হবে। তোমরা প্লিজ কমেন্টস করে আমায় জানাবে। তো চলো, গোপাল তো বাড়ি চলে গেল, এতদিন ঘুরে বেরিয়েছিল, বেড়াতে বেরিয়েছিল এই জায়গা ওই জায়গা। তো এবার আমরা বেরিয়েছি একটু বেড়াতে, তোমাদের আমি নিয়ে যাচ্ছি, চলো একটু প্লিজ চলো আমার সাথে, দেখতে পাবে এত সুন্দর একটা জায়গা। মানে নেচারের সৌন্দর্য কাকে বলে সেটা এখানটায় না এলে বোঝা যাবে না। এই গ্রামটা এতটাই সুন্দর, পুরো নেচারে ঢাকা, চারিদিক বাগান, চারিদিক সবুজ ঘাস, সব কিছু একদম সমস্ত রকমের এই সব কিছু রয়েছে। দেখো দূর দূর যত দূর দেখা যাচ্ছে শুধু বাগান, জঙ্গল। এবং এর ভেতরটা থেকে গিয়ে একটা জায়গা নিয়ে যাব তোমাদের, যেটা পরের ভিডিওতে তোমরা ভালো করে দেখতে পাবে। এই ভিডিওতেও আমি তোমাদের জন্য কিছুটা রেখেছি, যাতে তোমরা একটুখানি ক্লু পাও বা বুঝতে পারো জায়গাটা কেমন। তো দেখো কত সুন্দর এই যে জঙ্গলটা দেখছো, একদম পরিষ্কার জঙ্গল, কিন্তু কোনো নোংরা নেই, কোনো অপরিষ্কার কিচ্ছু নেই, পরিষ্কার জঙ্গল, কিন্তু জঙ্গল একদম, কোনো জন্তুও নেই। মানুষ যাতায়াত করেছে, দেখো রাস্তা করা আছে, মানুষ যাতায়াত করছে। এখানে অনেকে বসে থাকে, মানে টাইম কাটায়, অনেক যে যেরকমভাবে আসা যাওয়াও করে। তো আমরা সেই পথ দিয়ে পরিষ্কার রাস্তা দিয়েই ভেতরে গেছি এবং যাওয়ার পর যে জায়গাটায় যাব সেই জায়গাটা অতীব সুন্দর, মানে ভাষায় আমি মানে আনতে পারছি না ঠিক সেই জায়গাটাকে আমি কি বলে মানে সম্বোধন করব বা তাকে সুন্দর কিভাবে আমি বলবো। তোমরা দেখে তোমরা কমেন্টস করে আমাকে বলবে যে জায়গাটা ঠিক কতটা সুন্দর। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো জঙ্গল, চারিদিকে জঙ্গল, কোনো ভয়ের কোনো জায়গা নেই এখানে, কোনো ভয় নেই, কিন্তু সৌন্দর্য উপভোগ করার জন্য একদম বেস্ট জায়গা। এখানে পিকনিক বলো বা কিছুক্ষণ ভালো লাগছে না বাড়ির মধ্যে, এখানটায় এসে বসে গল্প করো বা কিছু করো বা ভিডিও করো। এখন তো সবাই ভিডিও করছে। তো দেখো এরকম জায়গা তো আমার গ্রামেও নেই, আমিও গ্রামে থাকি, গ্রামের আশেপাশের পরিবেশ আমারও আছে, কিন্তু এতটা সুন্দর জায়গা আমি আমার গ্রামে পাইনি, তো এখানে এসে আমি পেয়েছি। ঠিক জায়গা দেখো, রাস্তাটা দেখো, এই যে বাঁশঝাড়গুলো দেখছো এইভাবে হেলে গেছে, একটা সুন্দর একটা গেট আপ করে দিয়েছে, মনে হচ্ছে আমি একটা গেটের মধ্যে দিয়ে ঢুকছি, যেটা একদম সাজানো গোছানো। এই যে পাহাড়টা এই সাইডে দেখছো, এটা পুরো উঁচু ছিল, এই জায়গাগুলো রাস্তা করেছে, বাড়ি করা হয়েছে, তো সেই জন্য এই জায়গাটার নাম পাহাড়, নিম পাহাড়, পাহাড় বলা হয়, কিন্তু এখন আর পাহাড় নেই। এই যে রাস্তা হয়ে গেছে, মানুষ বসবাস করছে এখানে। তো এখনও এখানে অত সুন্দর, এর আগেও খুব সৌন্দর্য ছিল, আমি শুনেছি আমার হাজব্যান্ডের মুখে, তার জন্য আমি বললাম আমাকে নিয়ে চলো ওখানে, আমি নিজেও দেখবো এবং এখন তোমরা হয়ে গেছো আমার পরিবারের সদস্য, তোমাদেরকেও দেখাবো। তার জন্য আমি এখানে অনেকটা সময় সারা মানে দিনের দিকে তাড়াতাড়ি করে সকাল সকাল রেডি হয়ে চলে গেছি আমরা সবাই মিলে। মেয়েদেরকেও নিয়ে গেছিলাম, ছোটো মেয়েও খুব এনজয় করছিল, বড় মেয়ের আগেও এসেছে, তো বড় মেয়ের তো বেশ দ্বিতীয়বার হয়ে গেল, খুব ভালো লাগছে। এই জায়গাটা দিয়ে যেতে যেতে এত সুন মানে ভালো একটা ফিল আসছিল, সেটা তোমাদের মুখে আমি বলতে পারছি না। তোমরা যদি দেখে বুঝতে পারো বা এখান দিয়ে কখনো মানে গেলে তোমরাও ফিল করবে, এটা নতুন কিছু না। তো অনেকগুলো আমি শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা দেখবে। খুব সুন্দর জায়গা একটা, মানে কিছু বলার নেই, খুব ভালো লাগছিল, খুব খুশি ছিলাম ওই সময়টা ওখানে সবাই, মানে দেখো আমাদের সবার মুখে হাসি, খুব এই জায়গাটা এসে খুব ভালো লাগছিল। এবং নিরিবিলি, খুব একটা লোকজন যে প্রচুর আছে এরকম না, খুব একটা লোকজন নেই, একদম ফাঁকা ফাঁকা বাড়ি রয়েছে, বসতি রয়েছে, সবাই এখানে বাস করছে, কিন্তু সেইভাবে মানে যে ভিড় ভাট্টা বা লোকজন সেরকম নেই। সেই জন্য নিজের মনের মতো ঘুরে বেড়াতে পেরেছি, তোমাদের জন্য ভিডিও তুলতে পেরেছি, মেয়েরাও খুব খুশি। তো চলো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।